উমা নামে কি যেন একটা জাদু আছে, যে জাদুতে নিউ টাউন আর নিউ জার্সির আকাশের রং কটা দিন হুবহু মিলে যায়। যে জাদুতে যে মেয়েটার ঘরে ফেরা হলো না এবছর উমার মতো, তারও একটা দুর্গাপুজো ঠিক জুটে যায় এই বিদেশ বিভুঁইতে। এই কটা দিন আমার আর আমার বন্ধুর জামার রং আর নতুন জামার গন্ধ হুবহু মিলে যায়। গড়িয়াহাট আর শ্যামবাজার চষে ফেলা মেয়েটাও তিনটে শাড়িতে একটা গোটা পুজো পার করে দিতে শিখে যায়। সেও এক জাদুই বটে। মায়ের শাড়ির ভাঁজে লুকানো কোলের গণেশটার দুটো পাঞ্জাবিও থাকে, নীল আর হলুদ। বাবাদের জামা কাপড় লাগে না নতুন, তারা ওই বরাবরই পেছনের দিকেই আছে। একটা মাত্র পাঞ্জাবি এসছে ছন্দকের নতুন দেশ থেকে, সেটাই পরবে। গরম ধোঁয়া ওঠা ভাত, একটুখানি ঘি আলু সিদ্ধ দিয়ে খেয়ে আমরা মায়ে পোয়ে রেডি একেবারে। এখন রেডি হচ্ছি ফাইনালি এই কয়েকটা নকল আসল গয়না মিলিয়ে এবারের দুর্গাপুজোর সাজ। শাঁখা পলাটা না পরলে তো দুর্গাপুজো আর কমপ্লিট হয় না। তো এই শাঁখা পলার শব্দটুকুই মায়ের কথাও মনে করায়। যদিও সারা বছর পড়া হয় না, পটুকে নাওয়ানো খাওয়ানো হাজার কাজের মাঝখানে মনে হয় যে এইগুলোর থেকে পটুর হয়তো ব্যথা লাগবে, লেগেওছে কয়েকবার, আঁচড়ে গিয়েছে গায়ে, তাই আর পরি না। তো আমার গণেশও রেডি, আমরাও রেডি, এবার আমরা বেরিয়ে পড়ব। আজকে একটা কুর্তি পরলাম। আমেরিকার লোকাল ট্রেনে করে এইভাবে সেজে গুজে ট্রাভেল করা, আমি জানি সবাই ঘুরে ঘুরে হয়তো দেখবে, তবুও আজকের দিনটা এ যেন আমার গর্ব। সেই গর্ব বুকে নিয়ে বেরিয়ে পড়লাম আজকে দুর্গাপুজো দেখতে। ছোট্টবেলায় যখন দুর্গাপুজোর আগ দিয়ে মেঘ ডাকতো, বৃষ্টি হতো, দিদা বলতো, ওই দেখো মা বাক্স প্যাটরা গোছাচ্ছেন, ছেলে মেয়েদের নিয়ে মর্তে আসবেন বলে। আমরাও বাক্স প্যাটরা গুছিয়ে আজকে বেরিয়ে পড়লাম। তবে স্বর্গ থেকে মানে কৈলাস থেকে মর্তে যাচ্ছি না, যাচ্ছি এডিসন থেকে চেরি হিল।
শুভ শারদীয়া সবাইকে।
ব্যবস্থা ওই আগের বারের মতোই, নরিতাদের বাড়ি গিয়েছিলাম যেভাবে সেইভাবেই যাবো আজকে। ট্রেনে করে আমরা এখন হ্যামিল্টন যাচ্ছি, সেখান থেকে যাব সূর্যতার গাড়িতে ওদের বাড়ি পর্যন্ত। আজ যেহেতু পুজো শুরু, ষষ্ঠীর পুজো হবে আজ, সেজন্য সকালের দিকটা একটুখানি হালকাই ছিল হয়তো, বা হয়তো ছিলও না। হাজার কাজের চাপের মধ্যেই নৈরিতারা আমাদের জন্য এই ব্যবস্থাটা করেছে।
তা তো বুঝতেও দেবে না। হাজার কাজের মাঝে ওরা এই সমস্ত ব্যবস্থা করেছে আমাদের জন্য। এখন ট্রেন ছুটছে, আর ছন্দক একটা জায়গায় বসেছিল, কিন্তু আমাদের সাথে গল্প করবে বলে সেই সমস্ত সিট ছেড়ে এসে দাঁড়ালো। আর পটুকে গুছিয়েছে নিজের ব্যাগটা। পটু কিছুতেই রাখবে না, বারবার ফিরিয়ে দিচ্ছে, আর বাবাও জোর করে সেই ব্যাগ পটুকে দিয়েই বয়াবে। এই হচ্ছে আমাদের ষষ্ঠীর সকাল। আমাদের ছোটোবেলার দুর্গাপুজো মানে ছিল ক্যাব বন্দুক, বন্দুক হাতে বন্ধুর পিছনে ধাওয়া করা, প্যান্ডেলের চারপাশ জুড়ে দৌড়ানো, সাদা সাদা পাউডার, গ্যামাক্সিন পাউডার, সেই গন্ধ, ধুনোর গন্ধ, ছাতিম ফুলের গন্ধ মিলেমিশে তৈরি হতো একটা পুজোর গন্ধ, একটা পুজোর আকাশ। তখন পাড়ার কাকুরাও বকাবকি করতো না, মা বাবাদেরও খানিক ছাড় ছিল। সেই যেন প্রথম বড় হওয়ার একটা অনুভূতি। সূর্যদার গাড়িতে আমরা বসে পড়েছি, পুজোর আকাশ দেখতে দেখতে যাচ্ছি নৈরিতাদের বাড়িতে। মা আসছেন ওখানে। এই আমরা প্রায় পৌঁছে গেলাম নৈরিতাদের বাড়িতে। আমার গপুদেরও আজকে এনেছিলাম এখানে, ওর সিংহাসনেই তাদের বসার ব্যবস্থা করে চলে গেলাম নিচে। এই যে বৈদুর্য, পটুর প্রথম বন্ধু আর পটুর একমাত্র বন্ধুই বলা যায়। সঙ্গে আজকে জুটেছে রসগোল্লাও, ওর সাথে ভালো করে আলাপ করাবো আপনাদের পরে। আগে দেখুন ওরা এই পুজোর জায়গাটা কি অপূর্ব সুন্দর সাজিয়েছে। যত রকমের কার্টুন ক্যারেক্টার হয় সেই সমস্ত কিছু এখানে আপনারা দেখতে পাবেন। তার সঙ্গে দারুণ দারুণ সব মজার লেখা, মানে ক্রিয়েটিভিটি নিয়ে কোনো কথাই হবে না। আর এই জায়গাটা জুড়ে কচি কাচাদের সমস্ত আঁকিবুকিগুলো জায়গা পেয়েছে। পটুম্যানের আঁকাটাও এখানে লাগানো হবে, তবে সেটা এখনও সুটকেস বন্দি, তাই এখনও বের করা হয়নি। আপনারা আগে এই জায়গাটা ভালো করে দেখুন। অফিস, ঘর, সংসার সমস্ত কিছু সামলেও ওরা কি অপূর্ব সুন্দর করে সাজিয়েছে এই জায়গাটা, দেখে তো আমার চোখ জুড়িয়ে গেল একেবারে। কতদিনের কত পরিশ্রম দেখেই বোঝা যায়। আর ওই জায়গাটায় মায়ের বসার জায়গা তৈরি করা হয়েছে। আপনারাই বলুন, দেখে কি মনে হচ্ছে দূর প্রবাসে আমরা পড়ে রয়েছি? এখানেও বাঙালি আনা আর ভালোবাসা, ছোটবেলার আবেগ, এগুলোকেও আমরা সুটকেস বন্দি করে কি আনিনি এখানে? টিনটিন, কুট্টুস, চাচা চৌধুরী, হাদা ভোদা, মিকি মাউস, মিনি মাউস সবাই হাজির একটা ছোট্ট গ্যারাজে। আর এখানে মায়েরও আরাধনা হবে আগামী চারটে দিন। আমরা থাকবো দুটো দিন। আর পটুম্যানকে আগলে রেখেছে বৈদুর্য, ঠিক যেমন আগের ভিডিওটায় আপনারা দেখেছিলেন সেইভাবে, হয়তোবা তার থেকেও আরও বেশিভাবে।
পটুম্যানকে বৈদুর্য আগলে রেখেছে দেখে আমিও একটুখানি সবার সঙ্গে কাজে হাত লাগালাম। সবাই অনেক আগের থেকেই কাজকর্ম করছে আর আমার থেকে অনেক বেশি পটু এরা সবাই। তবুও একদিকে মায়ের ভোগের সমস্ত রান্নাবান্না চলছে, আরেকদিকে লুচি ভাজা চলছে আমাদের সবার খাওয়ার জন্য। তো সেসব কাজে একটুখানি হাত লাগাতে পেরে আমারই ভালো লাগছে। ফুলকো ফুলকো লুচি দিয়ে আমাদের আসা মাত্রই লাঞ্চ হয়ে গেল। এইবার হচ্ছে পুজো শুরু। মায়ের পুজোর থালা, পুজোর সমস্ত সরঞ্জাম, তীরকাঠি, গঙ্গা জল, নানা রকমের সমস্ত দশকর্মার জিনিসপত্র দিয়ে সাজানো হচ্ছে পুজোর জায়গাটা। এইটা হচ্ছে শ্রী, দেখতেই পাচ্ছেন হাতে তৈরি একটা খুব সুন্দর শ্রী। এক্ষুনি আমাদের ষষ্ঠীর পুজো শুরু হবে। আর এই হচ্ছে আমাদের মা, মা দুর্গা, যার জন্য এত অপেক্ষা। মা চারটে দিন বাপের বাড়ি এলো বলেই না আমাদেরও এত হইহুল্লোড়, এত প্রিপারেশন, এত কিছু। এখানে মায়ের ভোগ একদম রেডি করে ফেলেছেন ওই তারা সবাই মিলে। এগুলো এবার এখানেই রেখে আগে পুজোটা শুরু হবে, তারপরে এখান থেকে ভোগ নিয়ে যাওয়া হবে। খিচুড়ি, লুচি, পাঁচ রকম ভাজা, ফুলকপির তরকারি, ওইদিকে নৈবেদ্য সাজানো আছে। এটা হচ্ছে চাটনি, পায়েস, সমস্ত কিছু আজকের ভোগে নিবেদন করা হবে। ওইদিকে আমাদের বন্ধু বান্ধবরা সবাই মিলে একটু বসার জায়গাও তৈরি করে ফেলেছে ব্যাকইয়ার্ডে, মানে পেছন দিকের উঠোন যেটা হয় বাড়ির, সেখানে পটুম্যানকে কাজে লাগানো হচ্ছে। আর পটুম্যান তো আপনারা জানেনই কীরকম অলস, কোনো কাজ করতে চায় না।
হয়ে গেল।
এখন সূর্যদা পুজোয় বসে গেছে। আমাদের এই পুজোর পুরোহিত হচ্ছেন সূর্যদা। তো সূর্যদা খুব মন দিয়ে পুজো করছে, আর আমরা পাশে বসে একটুখানি গল্প টল্প করছিলাম। মাঝে মাঝে একটু বকাও খাচ্ছিলাম পুরোহিত মশাইয়ের কাছে যে এবার একটু আস্তে গল্প করো তোমরা। তো পুজো চলছে পুরো দমে।
কিচঞ্চস্ত রক্ত বিস্ফুরিতক্ষণং বেষ্টিতং নাগপাশিনং ভ্রুকুটি ভীষণানং সপাশ বামহস্তেন ধৃতকেশ দুর্গয়া বমরুদ্রি বক্রঞ্চু দেবসিংহং প্রদর্শয় দেবাস্তু দক্ষিণং পাদং সবাই নমো নমঃ।
ওম ভূর্ভুবঃ ভগবতী দুর্গে পরিবারকরণ।
দুর্গাপুজো তো আর চারটিখানি কথা নয়, পুজোর সমস্ত আয়োজন, সবাইকে ম্যানেজ করা সে এক বিরাট কর্মযজ্ঞ। বৈদুর্য আছে পটুম্যানকে দেখার দায়িত্বে।
উলু দেবো? দিতেই পারিস।
এই বাড়িতে এসে আমি অনেক নিশ্চিন্ত, কারণ পটু হঠাৎ করে বাড়ির বাইরে বেরিয়ে যাবে বা অন্য কোথাও চলে যাবে, বৈদুর্য তা হতে দেবে না। বেসমেন্টে সমস্ত কচি কাচাগুলো খেলাধুলো করছিল আর পটুও সেখানে ছিল। তবে আমি ঠিক জানি বৈদুর্য ওকে চোখের আড়াল হতে দেবে না। তো আমিও নিশ্চিন্তে ছিলাম সবার সঙ্গে।
ওম ধানবন্তং করোমি মুপমপন্ত মুক্তিনম ইন্দ্র প্রাচুর্যস্য ওম অনেন অন্নেন শ্রী ভগবত দুর্গা দেব্যা শুভাদিবস নমস্তু। আরেকবার। ওম দুর্গয়া দুর্গা ভগবতী দুর্গয়া সংস্কৃত সততং। ওম অনয়া দুর্গয়া।
পুজো শেষে আমরা এখন ভোগ খাচ্ছি, এরপরে আমাদের আরও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তবে তার আগে একটা ফটো সেশন তো মাস্ট। আপনারা তো জানেনই যে মেয়েরা যেখানে থাকে দুর্গাপুজোর দিনে একটু সাজুগুজু করে, সেখানে একটুখানি ফটো না তুললে হয় বলুন? তো মায়ের সামনে আমরাও সব মায়েরা মেয়েরা মিলে ফটো তুলছিলাম। আমাদের ফটো তোলার পরে এবার চলছে কচি কাচাদের ফটো তোলার ব্যাপারটা। তবে তারা যে সবাই একইভাবে বসবে আর ক্যামেরার দিকে তাকাবে তা তো হবে না। বৈদুর্য সেই দায়িত্ব নিয়েছে, যারা যারা ক্যামেরার দিকে তাকাচ্ছে না তাদের মাথাটা ধরে রেখে কোনো না কোনোভাবে তাদের ভালো ফটো তোলানোর। বেচারা কত গুরু দায়িত্ব পেয়েছে বলুন আপনারা। সবাই মিলে এখন ফটো তুলবে।
যাই হোক, অনেক কসরতের পরে পটুম্যানের একটা ফটো তোলা গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমাদের একটুখানি গল্প গুজব আড্ডা এই সমস্ত চলছে পুজো শেষে। এরপরে আমরা খেতে যাব। খেতে যাব মানে এই বাড়িতে কিন্তু রাতের খাওয়া দাওয়া নয়, যেহেতু ননভেজ খাওয়া সেটা এই বাড়িতে ব্যবস্থা নেই, যেহেতু এই বাড়িতে পুজো হচ্ছে, তো পাশেই এক বন্ধুর বাড়িতে আমরা খেতে যাব।
খেতে যাব, তারপরে ঘুম করবো। নটা বাজে সবে পটু, নটা বাজেও নি বোধ হয়।
আজ বেশ বৃষ্টি হলো সন্ধ্যাবেলায়, আর চারদিক একেবারে ঘুটঘুটে অন্ধকার। আপনারা তো জানেনই যে এ দেশের তো উৎসব নয় দুর্গাপুজো, তাই যেখানে যেখানে দুর্গাপুজোর আয়োজন তার বাইরেটা এরকমই ঘুটঘুটে অন্ধকার, নর্মাল দিন যেরকম থাকে সেই রকমই আর কি। তো যেই বাড়িতে আজকে রাতের খাওয়া দাওয়া হবে সেই বন্ধুর গাড়ি চড়ে আমরা চললাম তার বাড়িতে রাত্রিবেলার খাওয়া দাওয়া করতে। পটুম্যান কিন্তু ওইদিকে প্রায় ঘুমে ঢুলে পড়ছে, ওর তো নটা বেজে গেলে জানেনই আপনারা ঘুম পেয়ে যায়, প্রতিদিনের অভ্যাস, হঠাৎ করে একদিন যে বদলে যাবে তা তো আশাও করি না। তো সেই জন্য আমরা শিগগিরই তার গাড়ি করে ওর বাড়িতেই যাচ্ছি, সেখানে রাতের খাওয়া দাওয়া করে আবার নৈরিতার বাড়িতে এসে ঘুমাতে হবে। পরের দিন সপ্তমীর পুজোরও ব্যাপার আছে। তো আমরা পৌঁছে গেছি যেখানে খাওয়া দাওয়া হবে, চলুন ভেতরে যাই। এই বাড়িটাও অপূর্ব সুন্দর সাজানো, জানেন তো, আপনাদেরকে একটুখানি দেখাবো, হয়তো সবটা দেখানো হবে না, তবে একটা বিশেষ জিনিস যেটা চোখ কেড়েছে সেটা অবশ্যই দেখাবো।
কি সুন্দর, খুব সুন্দর তোমার বাড়ি। ওলি বাবালি, এটা কি?
ওর নাম হচ্ছে ঐরা।
ওইরা?
ঐরা, হ্যাঁ। দেখেছো কত লোক এসেছে?
ওলি বাবালি, ও সোনা বাবা,
তুমি কিন্তু দুষ্টু করবে না। হুম, তুমি দুষ্টু করবে না। হ্যাঁ, তুমি আমার সোনা ছেলে, তুমি দুষ্টু করবে না। হ্যাঁ,
হ্যালো।
তুমি চেটে দিচ্ছ সবাইকে, এমনি করে চেটে দিতে হয়, চেটে দেয় না বাবা,
ওলি বাবালি বাবালি, ও মা কি মিষ্টি গো তুমি।
এমনি করে চেটে।
ওইরা
তুমি দাদাটাকে দেখছো?
পটু দেখেছো? এই দেখো, মনে আছে কুট্টুস পটু? ওই যা বাবাজি বাবাজি, আ সোনা বাবা সোনা বাবা।
চলো বসো।
হ্যাঁ।
প্রবাসী পুজো হলে কি হবে, খাওয়া দাওয়ার আয়োজনে একেবারে বাঙালিয়ানা ভরপুর। রাতের খাবার হচ্ছে কড়াইশুটির কচুরি, এদিকে হচ্ছে ভেজিটেবল চপ, আলুর দম, আরও আছে আইটেম, দাঁড়ান দেখাই। এটা হচ্ছে ভাত, আর ওই দিকে রাখা আছে হচ্ছে চিকেন, একেবারে আলু দিয়ে তৈরি করা চিকেন। এই রাতের খাওয়া দাওয়া আমাদের হলো। আর যে বিশেষ জিনিসটা আপনাদের দেখাবো বলেছিলাম সেটা হচ্ছে এই জিনিসটা।
মানুষ যতই প্রবাসী হোক আর যত দূরদেশেই পড়ে থাকুক, নিজের বাঙালি আনাকে কিছুতেই ছাড়া যায় না। পরের দিনের ব্লগে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আছে, সেই ছোট ছোট টুকরো ছবি আপনাদের দেখালাম। সপ্তমীর পুজোর ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আমরা। আপনাদেরও দুর্গাপুজো দারুণ কাটুক, জমিয়ে দারুণভাবে দুর্গাপুজো কাটান আপনারা। আজকের মতো ব্লগ এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আজ আসি, কেমন?